নমস্কার বন্ধুরা, 31শে ডিসেম্বর যে পিকনিকটা করেছিলাম সেটা চিকেন কষাটা কিভাবে বানিয়েছি সেই রেসিপিটাই আজকে দিলাম।
গোটা গরম মশলা দিয়ে তার সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজটা। এখন পেঁয়াজটা ভালো করে ফ্রাই করা হচ্ছে।
ফ্ল্যাশ আর একটু নিচু করো।
রসুন বাটা, রসুন বাটাটা দিয়ে একটুখানি কষিয়ে নেওয়া হবে। টমেটোটা দেওয়া হয়ে গেল কড়ার মধ্যে।
তোমার ঝাল
2 চামচ লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, 2 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চামচ হলুদের গুঁড়ো। পেঁয়াজটা থেকে তেল ছেড়ে গেছে।
না না, ওটা নয়।
ও বড় হলে হ্যাঁ,
হ্যাঁ
এবার চিকেনটা দিয়ে দেওয়া হবে।
ওই হাতে আগুনটা আস্তে আস্তে ঢালবো না একেবারে ঢেলে দেবো?
হ্যাঁ, তাপ লাগবে।
হ্যাঁ, একেবারে ঢেলে দাও
জল আছে।
হাত হাত দিয়ে কর, হাত দিয়ে কর, হাত দিয়ে দাও, আমি যাচ্ছি, দাও না।
আস্তে করে।
আর একটা এদিকে।
কষানোটা অনেক সুন্দর হচ্ছে, এত সুন্দর কালারটা হয়েছে। 3টে কাঁচা লঙ্কা,
দাও না, দাও না, তুমি দিয়ে যাও, অসুবিধা নেই। ছড়িয়ে দিতে হয় গরুটা।
ধনে গুঁড়ো,
ওগুলোতে বিশেষ করে একটু, হ্যাঁ।
জিরে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো।
দাও একটু চারি চারি দাও এখানে। হ্যাঁ,
ও বাপরে,
ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, দিলে ভালো।
আর একটু রেখে দেবো,
অতটা দিতে হবে না, বাস।
কতটা রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
চল বাবা, আর দেবো।
না।
রান্নাটা অনেকজন মিলেই করা হচ্ছিল আর নতুন রাঁধুনি, তাই দেখুন চারিদিকে প্যান্টের মধ্যে পুরো তেল ছিটিয়ে পড়েছে, সেটাও দেখা যাচ্ছে। আর মোটামুটি রান্নাটা নাড়ার জন্য সবাই উৎসাহ আগ্রহ ছিল। আর রান্নাটা যখন হয়ে যায় তখন আমি একটুখানি টেস্ট করে দেখে নিলাম যে রান্নাটা ঠিকঠাক হয়েছে কি। যাই হোক, মোটামুটি চিকেন কষাটা রেডি হয়ে গেছে। এখন সবাই মিলে একটু রান্নাটা টেস্ট করে নিলাম। আর তারপরে উপর থেকে ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সঙ্গে টক দই।
বাইরে।
কি নেবো? এই আমার একটু গুঁড়ো দিও।
এ তো ধরে যাবে।
আর এখন পোলাও আর চিকেন কষা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।